Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছ আমি অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি জল। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দেবো টমেটো, চারটে টমেটো দেব, একটা পেঁয়াজ আর তিনটা কাঁচা লঙ্কা। আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে ঠান্ডা করে এটা পেস্ট বানাবো। অসাধারণ টেস্টি, একদম সিম্পল হবে খেতে। আর আমি ঝিঙ্গা দিয়ে বানাবো। ঝিঙ্গাগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো এটা সিদ্ধ করতে দিয়েছে, এটা পুরো সিদ্ধ হয়ে গেছে। উপরের পাতলা খোসাটা ছাড়িয়ে আমি মিক্সি করে নিব ঠান্ডা করে। তো এখন টমেটো, পেঁয়াজ এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একদম নতুনত্ব রান্নাটা, আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। এটা বেগুন দিয়েও বানানো যাবে, আর ছোটো ছোটো বাটা মাছ বানাবো। তো টমেটোটা ওঠানো হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করে পেস্ট বানাবো। উপরে পাতলা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি টমেটোর। এদিকে আমি মাছগুলোকে হলদি হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি রেখেছি। এটা ভেজে নেব, কড়া করে ভাজবো। সরষের তেল দিয়ে রান্নাটা করব। তো মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভেজে নেব। এখানে আমি ঝিঙ্গা কেটে নিয়েছি। এটা মাছটা সেম বেগুন দিয়েও বানানো যাবে, আমি ঝিঙ্গা দিয়ে বানিয়েছি। টমেটোগুলোর থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মিক্সি করে নেব। নিয়েছি ধনে পাতা, লাস্টে আমি ধনে পাতা দেব। আর এখানে নিয়েছি আমি জিরে পাউডার, সাদা জিরে, কালো জিরে ফোড়নের জন্য, পরিমাণ মতো নুন আর কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার। এ দিয়ে আমি রান্নাটা পুরোটা করব, আর কোনো মশলাই লাগবে না। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি এটা পেস্ট করে নিব। মেইন মশলাটা এটাই, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট বানিয়ে এটা রাখবো, পরে ইউজ করব। এবার আমি মাছটা ভেজে নেব। মাছটাকে আমি কড়া করেই ভাজবো, ছোটো মাছ। আর এই মাছগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো খাওয়া, একদম জ্যান্ত ছিল মাছগুলো। তারপরে মাছটা ভাজা হয়ে গেছে, ওই প্যানের মধ্যে আমি ঝিঙ্গাটাও ভেজে নিচ্ছি। স্টিমটা বাড়িয়ে ঝিঙ্গাগুলো ভেজে নেব। এখন আমি প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি কালো জিরে আর সাদা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপরে এই পেস্ট করা মশলাটা দিয়ে দেব। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। সাদা জিরে কালো জিরে একসঙ্গে দিয়েছে, দুটো একসঙ্গে দিলে স্মেলটা খুব সুন্দর হয় আর খুব টেস্টি হয় খেতে। তা ফোড়নটা হয়ে গেছে, এখন আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এখন আমি দিয়ে দেব মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, আবার একটু জল দিয়ে কষিয়ে নিব। খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি জিরে পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর দেবো নুন। আর কিছুই মশলা লাগবে না।
তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাগুলোকে আমি ভেজে নিয়েছি হালকা করে। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো যাতে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্রেভিটা হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। তো গ্রেভিটা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে দেবো লাস্টে। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি, কিন্তু লাস্টে দিয়ে দিচ্ছে ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে সার্ভ করেছে গরম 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 ভাতের সঙ্গে বাটা মাছের রেসিপি। অসাধারণ টেস্টি একটা রেসিপি।